রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সবাই দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাক সাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ কুন্ডা ইউনিয়ন শাখার আজকের ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি এবং প্রধান অতিথি, প্রধান বক্তা, বিশেষ অতিথিবৃন্দ, বিভিন্ন স্তরে আমার মুসল্লি মুত্তাকিন ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি যে আল্লাহ আমাদেরকে রোজা অবস্থায় আল্লাহর জমিনে আল্লাহ দিন কায়েম করার জন্য আমাদেরকে কিছু বলার কিছু শোনার তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি সকলে আলহামদুলিল্লাহ। আসলে অনেকের জবান থেকে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আমরা শুনছি, আমরা এখন রয়েছি শুধু আমাদের আমলের আমলের কি কথা, ঠিক কিনা? আমি বলবো আপনাদেরকে যে এখানে যতগুলি দলই আসছে স্বাধীনের পর থেকে, কোন দল ধর্ষণ থেকে বঞ্চিত বঞ্চিত হয় নাই, কি কথা, ঠিক কিনা? সবাই ধর্ষণ করছে, সবাই মানুষ খুন করছে, সবাই মানুষের ক্ষতি করছে, সবাই মানুষের একটা পর একটা অন্যায় অত্যাচার করছেই আছে, কি কথা, ঠিক কিনা? আমরা কি ওইটা চাই? আমরা কি চাই? আমরা চাই আল্লাহ রাসূল আর সাহাবাদের নমুনায় আমাদের এই দেশে একটা ইসলামী হুকুমত কায়েম করতে চাই, কি কথা, ঠিক কিনা? যদি ওইটা আমরা ঠিক মতো করতে পারি তাহলে এই দেশে শান্তি আসবে, আখিরাতে মুক্তি আসবে, কি কথা, ঠিক কিনা? অতএব কারণে আপনাদেরকে আমি বলবো যে দেখেন, আমরা আর শোনার মধ্যে নাই, কাজের মধ্যে আসতে হবে। কাজটা কি? সেটা হলো ইসলামের পক্ষে রায় দেওয়া, ইসলামের পক্ষে ভোট দেওয়া, কি কথা, ঠিক কিনা? অতএব কারণে ইসলামের পক্ষে ভোট দেই, তাহলে ইসলামের পক্ষে যদি ভোট দিতে হয় তাহলে হাত পাকে ভোট দিতে হবে, কি কথা, ঠিক কিনা? পাশাপাশি আমি আপনাদেরকে বলবো যে দেখেন, চরমোনাই পীর সাহেব হুজুর জান দিয়া মাল দিয়া সব সময় সেও চেষ্টা করতেছে, আমাদেরকে সে নির্দেশ দিয়েছেন। আমরা কি সেই হিসাবে তারা আমরা চলতেছি না কিনা, কথা ঠিক কিনা? যেমন মনে করেন আমাদেরকে এই শিক্ষা দেয়নি কা যে তুমি খুন করো, তুমি ধর্ষণ করো, তুমি অত্যাচার করো, তুমি একটা অপরাধ করো। আমাদের কি শিক্ষা দিছেন? আমাদেরকে শিক্ষা দিছেন তোমরা আল্লাহ আল্লাহ হয়ে যাও, আল্লাহর গুনাহ নেক কাম নেক কাম করো, গুনাহ কাম ছাড়ো, কি ভাই কথা ঠিক কিনা? এই কামটাই আমরা যদি করতেছি বিধেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শুধু এই কথা শুধু সে বলতেছে তা না, আমরা কিন্তু এখন কি চাই? আমরা চাই মাঠে ময়দানে সব জায়গার মধ্যে আমরা যে গুনাহ করি না, আমরা যে গুনাহ করতে দেই না, গুনাহ চাই না, এটা আমাদের মাঠে ময়দানে সব জায়গার মধ্যে জানাইতে হবে। কি জানাইতে হবে কি না হবে না? যদি জানাইতে পারি, দাওয়াত দিতে পারি, তাহলে আপনার সামনে আশা করা যায় এই দেশে ইসলামী হুকুমত কায়েম হবে, ইসলাম প্রতিষ্ঠিত হবে, কি কথা ঠিক কিনা? তাহলে সাহাবা নমুনায় আমরা এই দেশের মধ্যে খোলাফা রাশেদার নমুনায় আমরা এই দেশের মধ্যে একটা খোলা ইয়ে ইসলামী হুকুমত কায়েম করতে পারি। যদি আমরা সবাই চেষ্টা করি যদি তাহলেই সম্ভব, আর যদি সবাই চেষ্টা না করি তাহলে সম্ভব হবে ভাই?
এখন আমরা কোন দিকে তাকাবো না, আমরা কোন দিকে তাকাবো? আল্লাহর দিকে তাকাবো। আল্লাহর দিকে তাকাইয়ে আমরা কি করব? আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহর হুকুমগুলি পালন করতে হবে। আল্লাহর হুকুম কি? আল্লাহ পাক একটা আয়াত নাযিল করছে, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। কি কথা ঠিক কিনা? এই আয়াতের অর্থ হলো জমিন আমার, আসমান আমার, আইন চলবে আমার। এটা কার কথা? এটা আল্লাহর কথা। আল্লাহর কথা যদি আমরা মানি, মানার মতো মানতে পারি, তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ আজ হোক আর কাল হোক এই দেশে ইসলামী হুকুমত কায়েম হবে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। আমরা কি ইসলামী হুকুমত চাই? তাহলে কি আমরা এখন কি কি মাঠে ময়দানে সব জায়গায় ঝাঁপিয়ে পড়তে পারবো ইনশাআল্লাহ? কেননা আমরা এই জানি যে যারাই আসে, যারা এই কদিন এই স্বাধীনের পর থেকে ক্ষমতায় আসছিল, তারা কিন্তু কেউই আমাদের দেশের মধ্যে খুব ভালো একটা রেকর্ড করতে পারে নাই। তারা অত্যাচার করছে, অন্যায় করছে। এই সমস্ত জুলুম থেকে আমাদের বাঁচতে হয়। ইসলামের পক্ষে গণজাগরণ তৈরি করতে হবে এবং ইসলামের পক্ষে ঘরে ঘরে দাওয়াত দিতে হবে। কি পারবো ইনশাআল্লাহ? পারবো ইনশাআল্লাহ সবাই? আমরা সবাই তো রাজি না হয়, সবাই রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ আপনি দেখেন, আপনি আমাদের আপনার হুকুমে আপনার হুকুমগুলি আমাদেরকে পালন করার জন্য আমরা সবাই রাজি আছি। আল্লাহ আপনি আমাদেরকে সহযোগিতা করেন, আপনার হুকুমগুলি পালন করার জন্য আমাদের জান মাল সময় দিয়ে কাজ করার তৌফিক দান করেন। সবাইকে ধন্যবাদ মোবারক জানিয়ে আজকে কোন্ডা ইউনিয়নের মাসিক ইসলাম ইসলাম ইফতার মাহফিলের আজকের এই আয়োজনকে স্বাগতম জানাই, ধন্যবাদ জানাই। সবাইকে ধন্যবাদ মোবারক মোবারক জানিয়ে আমি আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।